গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর 12টা বাজতে আর বেশ কিছুক্ষণ বাকি আছে, মানে 10 মিনিট মতো ধরো বাকি আছে, তাই জন্য গুড মর্নিং দিয়ে স্টার্ট করলাম। আর এবছর তো জানো সরস্বতী পুজো দুদিন পড়েছে, মানে 2 তারিখ 3 তারিখ। তো আমরা ফার্স্ট দিনটাই আর কি চুজ করেছি, কারণ একদম লাস্টের দিনটা যদি চুজ করি আর যদি বাই চান্স ঘুরতে ঘুরতে না যেতে পারি, তাই প্রথম দিনটাই আর কি চুজ করেছি। আর দেখো আমরা ঘুরতে বেরিয়ে গেছি তিনজন, আর আমাদের সাথে আছে আমার দিদির মেয়ে, মোট আর কি চারজন মিলে ঘুরতে বেরিয়েছি। আর আজকে তোজোদের স্কুলেও হচ্ছে পুজো হবে, প্লাস ওদের যে প্যাকেট ডিস্ট্রিবিউশান হবে সেটা আজকেই হয়ে যাবে। তাই জন্য একটু ঘুরু ঘুরু করে তারপরে তোজোদের স্কুলে আর কি যাব। আর আমাদের এলাকার মানে সবচেয়ে ভালো পুজো বলতে পারো এখন এই পুজোটাই মানে আছে। বাকি সব পুজো কীভাবে যে মানে একদম নষ্ট হয়ে গেল, মানে কিছুই হয় না। আগে মানে কি পরিমাণ ভিড়, কি পরিমাণ যে কি সুন্দর সুন্দর প্যান্ডেল হতো, তো সব জায়গার পুজোগুলো একদম মানে না করলেই না হয় সেমন হয়। কিন্তু এই জায়গায় তার ধারাবাহিকতাটা বজায় রেখেছে, মানে এই জায়গাটা প্রত্যেক বছরই মোটামুটি সুন্দরই হয় বলতে পারো। আর আজকে সরস্বতী পুজোর দিন আমার দিদির মেয়েকেও বেশ ভালো করে আর কি সাজিয়ে দিয়েছি, আমি যতটুকু পারি আর কি ততটুকু করে আর কি ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো ও খুব খুশি, ওর মানে এই সাজে ও খুব খুশি, মানে আমার শাড়ি টাড়ি গয়নাগাটি খোপা টোপা বেঁধে ও খুব খুশি। আর আজকে ওয়েদারটা যে কি ফালতু, মানে কি বলবো, একদমই মেঘলা হয়ে আছে। আর আজকে মানে খুব বেরিয়েছেও খুব কম, তো আমরা তো বেরিয়েছি তাই একটু ফটোশ্যুট একটু ভিডিও না করলে হয়, তাই দেখো কিছু শ্যুট করেছি। আজকে যে আমার দিদির মেয়ে আমাদের সাথে বেরিয়েছে, ও মানে সবসময়ই বলে যে মানে আর কি সরস্বতী পুজোয় তোমাদের সঙ্গে বেরোবো। তো দেখো এমনি তো বেশ লম্বা চওড়াই, তার মধ্যে শাড়ি টাড়ি পরেছে, ওকে মানে আরও বড় বড় লাগছে আর খুব সুন্দরও লাগছিলো শাড়ি পরে, সত্যি খুব সুন্দরও লাগছিলো। তো দেখো ঘোরাঘুরি করতে করতে তোজোদের স্কুলে চলে এসেছি। আর তোজোর মানে কোথাও গিয়ে মন টিকছে না, ও শুধু বলছে স্কুলে চলো স্কুলে চলো। তো তাই জন্য দেখো স্কুলেই এসে গেছি। আর তোজোদের স্কুলটা দেখো ঘুড়ি টুড়ি দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আর এসে দেখি দেখো অনেককে কিন্তু আর কি চলে এসেছে, অনেকে চলে এসেছে, কত জুতো। আর এদিকে এসে দেখি তোজোদের স্কুলে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো টুজো শুরু হয়ে গেছে মোটামুটি। তো তোজোকে বললাম কি তুই অঞ্জলিটাও দিয়ে দে, তাই জন্য তোজো অঞ্জলিও দেবে কিন্তু আজকে। আর আমি অঞ্জলি দেবো কালকে, তো তোজো কালকেও অঞ্জলি দেবে, আজকেও অঞ্জলি দেবে, আবার কালকেও অঞ্জলি দেবে।
ঘেমেই হয়েছে শরীরটা।
আমাদের মানে বাড়ির সামনে একটুখানি সবাই আর কি ছোটো করে একটা পুজোর আয়োজন করা হয়েছে, তো কালকে আমরা অঞ্জলি দেবো।
আর তোজো দেখো স্কুলে এসে এখনও মানে ওর সেমন বন্ধুর সাথে এখনও দেখা হয়নি বলে চুপচাপ বসে আছে।
বিদ্যে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো এসো মাগো সরস্বতী জানাই প্রণাম, বৈকুণ্ঠ ত্যাজিয়া এসো মত্ত ধাম, অজ্ঞানে মা জ্ঞান
তো দেখো পুজো দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন নিয়ে বসেছি প্রসাদ। আর সব বাচ্চাগুলো দেখো আজকে মানে হলুদ পাঞ্জাবি, বাচ্চা মেয়েগুলো শাড়ি টাড়ি পরে এসছে, খুব ভালো লাগছে। আর তোজো তো মানে এখন অনেক বন্ধু পেয়ে গেছে, এখন আর ও আসতে চাইছে না। তো দেখো আমাদের প্যাকেট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সিধা বাড়ি, কোথাও আর ঠাকুর মাকুর দেখার এখন কোনো প্রশ্ন নেই। আর তোজো আজকে অনেকটা হেঁটেছে, বারবারই বলছে আমার পা ব্যথা পা ব্যথা। তো আমি বলছি আর একটুখানি বাড়ি, আর একটুখানি বাড়ি, এই বলে বলে আর কি ওকে নিয়ে আসছি। আর আমাদের প্যান্ডেল যে বাড়ির সামনে যে পুজোটা হবে, এই প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে কালকে পুজো হবে, এখন পুরো প্যান্ডেল ফাঁকা। আর এদিকে দেখো পরের দিন সকালবেলা, তো আজকে আমরা অঞ্জলি দেব, পুজো হবে ভালো করে, তাই জন্য দেখো সকাল সকাল 7টা বাজার আগেই আমি কিন্তু শ্বশুরবাড়িতে চলে এসেছি। আর এদিকে ঠাকুর তো ঠাকুরের জায়গায় বসে গেছে, শুধু ঠাকুরটাই বসেছে, বাকি সব কিছু বলতে পারো ইনকমপ্লিট আছে। তো চলো একটুখানি গুছিয়ে গাছিয়ে নিই। আর এদিকে দেখো আমরা এখন ফল কাটতে বসেছি। আর পুজোটা তো জানোই পরের দিন বেশিক্ষণ নেই তিথি, 10টার আগে আগেই মনে হয় প্রায় শেষ হয়ে যাবে, তাই জন্য আমাদের পুজো করতে আরেকটু পরে চলে আসবে। ঠাকুরমশাইকে আর কি টাইম দেওয়া আছে 8টায়, তো তাই জন্য আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব গোছানো গাছানো হচ্ছে। আর আমরা যেহেতু গুছানো গাছানোতে অতটাও এক্সপার্ট নই, তাই জন্য ওই ভুল ভ্রান্তি সব নিয়েই হচ্ছে আমাদের পুজো।
আমরা দু পাটে রেখেছিলাম কেন ফুলটাকে? এটা তো বোঝার ব্যাপার।
ওই যে বিজয় এই যে
ও তো আলু, ও তো
আমি কিন্তু বারবার বলছি পাঁচ ফুল কিন্তু দোয়া দিতে হয়, ওরা কি দেবে না?
আরে মা থেকে চলে গেছে, দোয়ারটা নিয়ে এসেছি।
ছেলে মেয়েগুলি পড়াশোনা করেছে ওরা।
হ্যাঁ।
এদিকে ঠাকুরমশাই কিন্তু ঠিক টাইমেই চলে এসেছে, আমাদের গোছানো এখনও একটুখানি বাকি আছে, তবে বেশিরভাগটাই হয়ে গেছে। আর এদিকে কাণ্ড হয়েছে কি বলো তো, এই যে দোয়াতগুলোর ওপরে কুল দেয় না, তো আমরা তো ফল কাটছিলাম, আমরা সব কুলই কেটে ফেলেছি, মানে আমাদের ওইটুখানিও ইয়ে নেই কি দোয়াতের মধ্যে একটা করে কুল দিতে হবে, মাথাতেই নেই। তো এখন আবার বলা হয়েছে আরেকজনকে কুল নিয়ে আসতে, এবার সে কতক্ষণে এসে পৌঁছয়।
হাতে করে দেবা।
কলকে তুলে নি একটু। বলাই কই রে?
কালো করে দিয়েছে।
দিয়ে তুলে রাখি।
তুই বাজালি না?
বিজয় রেখে দে, আবার সন্ধ্যাবেলা ধরিয়ে দিবি একটু। রেখে দে এখন। হ্যাঁ ধরবে ধরবে ধরবে।
কার হাতে?
আরে হ্যাঁ হ্যাঁ ওখানে রেখে দে। এই তো রোদ উঠবে আজকে, আমরা পূজা করছি না।
আগে টাকা আর মোবাইলটা আমার হাতে দেবে।
আগে যা, আগে যা, আমি বলবো কোথায়? আরো আগে যা, আরো
কয়জনের?
কয়জন আছে?
ওখানে রাখো না, ও রাখো, এখন কিছু এখানে রাখো, রাখো।
কে কে আছে? কে কে আছে? দাদা
বাচ্চাগুলো ধুয়ে নিয়ে আয় ল্যাপটপটা, এই একটু সরিয়ে দে, মুকুলদার মুখে যাচ্ছে এগুলো।
দেরি আছে, দেরি আছে। ধুয়ে নিয়ে আয়।
পিছনের দিকে দে। হ্যাঁ না তো উপরে দে, ঠাকুরের কাছে দিতে, ঠাকুরের কাছে দিয়ে দে।
ঠাকুরের ধোয়া লাগবে। এদিকে দে।
এই আমাদের এই ছেলে পেলেদের তুলতে হবে তো একটু, আমাদের মেম্বারগুলো না তুললে হবে।
আর খালি গায়ে মেম্বার?
হ্যাঁ, তোরা যদি খালি গায়ে থাকিস পুজোর দিনে।
আর আমি কয়েক বছর বাদেই কিন্তু আবার অঞ্জলি দিচ্ছি, মানে আমি যদি সুযোগ পাই, মানে আশেপাশে পুজো হচ্ছে তাহলে দিই, আবার যখন দেখি পুজো হচ্ছে না তখন দেওয়া হয় না। তো এবছর আর সুযোগটা ভালো সুযোগ পেয়েছি, তাই জন্য আর কি অঞ্জলিটা দিয়ে নিচ্ছি।
ওর হাতটা দিয়ে প্রেসার দেওয়া হবে, ঠিক আছে? তুমি অত ভালো লিখবে না, ও কিন্তু লেখা শুরু করবে না।
যাও যাও যাও,
ও ঠিক আছে,
ও যায়, ও যায়, ও সবার কাছে যায়, ও সবার কাছে।
ও মান্টা বাবা, ও তুই বাবা, হ্যাঁ
পূজা কই, পূজা কই?
আমার সোনা বাবা, ধরো বাবা,
করো করো লেখো।
চাকরি পাক্কা।
হ্যাঁ,
সরকার সরকার।
ছেলের বউ,
নমো নমঃ।
ছেলের বউয়ের ছেলে
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতী দেব্যৈ নমঃ।
ডান আর ও তো ভয়ে বসতেই চায় ওর মার কাছে। ওই পোস্টারটাও পড়তো, ভয় পাচ্ছিল।
আর এদিকে দুটো বাচ্চা হাতে খড়ি দিল, তো তোজো তাকিয়ে তাকিয়ে দেখছিল এগুলো কি হচ্ছে, মানে তোজোর তো সেই এক্সপিরিয়েন্সটা নেই হাতে খড়ি দেওয়া, কারণ তোজো তো কোনোদিন হাতে খড়িই দেয়নি। আর কারণ বলো তো কি, যেই সময় ভেবেছিলাম তোজোকে হাতে খড়ি দেওয়াবো, তো কোনো কারণে ওকে দেওয়ানো হয়নি। তারপরের বছর ভেবেছি, ওই বছর যখন আর দেওয়াতে পারিনি তো ওকে আর দেওয়াবোই না, যা হবে হবে।